নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, আলোচনা করব। অন্য বিষয় নিয়ে প্রতিবেদন করার ইচ্ছা ছিল আজকে, তবে গতকাল রাতে আরামবাগ টিভিতে শফিকুল ইসলামদার একটা প্রতিবেদন দেখলাম এবং দেখার পরে মনে হলো যে না, এই বিষয়টা নিয়ে কথা বলাটা খুবই জরুরি, খুবই জরুরি। এটা নিয়ে আমাদের সবাইকেই মুখ খুলতে হবে, কথা বলতে হবে। চুপ করে এই বিষয়টাকে কোনোভাবেই এড়িয়ে যাওয়া যাবে না। আপনারা সবাই জানেন যে আমি একজন বিজেপির সমর্থক, আর এটা আমি খোলাখুলি বলি, এটা বলতে আমার কোনো দ্বিধা নেই, কোনো লজ্জা নেই। আমি একটা সময় সক্রিয়ভাবে দলটা করতাম, তবে এখন করি না। এখন আমি শুধুমাত্র একজন বিজেপির সমর্থক, বিজেপিকে সমর্থন করি, বিজেপিকে ভোট দিই, বিজেপির পক্ষে কথা বলি। তবে বিজেপি যদি কোনো ভুল করে, দলের নেতারা যদি কোনো ভুল করে, অন্যায় করে, তার বিরুদ্ধেও আমি কথা অবশ্যই বলি। দেখুন, আমরা গিরগিটির মতো রং পরিবর্তন করি না এবং বাকি অনেক ইউটিউবার রয়েছে পৌলমিদির মতো, হঠাৎ যদি উঠলো কথা, যারা বামপন্থী কিন্তু নিজেদের মুখে স্বীকার করবে না সেই কথাটা, তাদের বচনভঙ্গিতেই আপনারা বুঝতে পারবেন যে তারা বামপন্থী। অনেকে আছে তৃণমূলপন্থী, অনেকে আছে বিজেপিপন্থী, কিন্তু তারা নিজেদের নিরপেক্ষ সাংবাদিক বলে পরিচয় দেয়। তো আমি সোকল্ড সাংবাদিক না, আমি নিজের মতামত প্রকাশ করি, আমার দৃষ্টিভঙ্গি দিয়ে, আমার দৃষ্টিকোণ দিয়ে যে বিষয়টাকে সঠিক মনে হয় সেটাকে সঠিক বলি, যেটাকে ভুল মনে হয় সেটাকে ভুল বলি। আমি আমার মত প্রকাশ করি এবং আপনাদের সামনে তুলে ধরি। এখন বিষয়টা হচ্ছে, বিজেপিতে অনেক নেতাই রয়েছে যারা রং পরিবর্তন করে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এটা শুধু বিজেপি না, সমস্ত সমস্ত রাজনৈতিক দলে রয়েছে। আর এটাকে কোনোভাবেই এড়িয়ে যাওয়া সম্ভব না, এটা হবেই। এটা আগেও হয়েছে, এটা ভবিষ্যতেও হবে। আমরা এটাকে যেভাবেই দেখি না কেন, যেভাবেই এটাকে বিচার করি না কেন, এটা খুব স্বাভাবিক বিষয়। আমার মনে হয় রাজনীতিতে বড় নেতারা আসবে যাবে, এবং যে নেতারা আমাদের ঘাড়ের ওপরে বসে বন্দুক চালাতো একটা সময়, এখনও চালায়, কর্মীদের ঘাড়ের ওপরে বন্দুক রেখে চালায়, সেই নেতারা কিন্তু দল পরিবর্তন করার আগে 2 মিনিটও ভাবে না। এরা যখন তখন নিজেদের স্বার্থের জন্য দল পরিবর্তন করে ফেলে। মুকুটমণি অধিকারীর মতো অনেক নেতাই রয়েছে, গঙ্গা প্রসাদ শর্মার মতো অনেক নেতা রয়েছে, অর্জুন সিং এর মতো অনেক নেতা রয়েছে, যারা নিজেদের স্বার্থের জন্য দল পরিবর্তন করে নেয় যখন তখন। কিন্তু আমরা যারা সাধারণ কর্মী সমর্থক যারা রয়েছি, তারা কিন্তু এটা করি না। আমরা হয় দল করব না, চুপ করে বসে থাকবো, কিন্তু আমরা গিরগিটির মতো রং পরিবর্তন করব না। এটাই আমাদের নীতি, এটাই আমাদের নিয়ত, সবকিছুই আমাদের পরিষ্কার। কিন্তু একটা বিষয় গতকাল দেখলাম, দেখার পরে খুব হতাশ হলাম যে 21-এর বিধানসভা নির্বাচনের পরে বহু কর্মী সমর্থক বিজেপির আক্রান্ত হয়েছে, অত্যাচারিত হয়েছে, মার খেয়েছে, হত্যা হয়েছে তৃণমূল নেতাদের হাতে। অনেকে এখনো পর্যন্ত বাড়ি ফিরতে পারেনি। আমি অনেককে ব্যক্তিগতভাবে চিনি। লক্ষ্মীকান্ত পাল আমার একজন ছোট ভাই, সে বিজেপিও করতো না, এবিভিপি করতো, অখিল ভারতী বিদ্যার্থী পরিষদ করতো। সেও আজ পর্যন্ত বাড়ি ফিরতে পারেনি, চেন্নাইয়ে রয়েছে, সেখানে কাজ করে, কোনো রকমে কাজ করে জীবনযাপন করে, এখনও পর্যন্ত বাড়ি ফিরতে পারেনি। এরকম অনেকেই রয়েছে, অজস্র, আমি কতজনের নাম বলবো, কিন্তু একজনের নাম আপনারা সবাই জানেন, সে হচ্ছে অভিজিৎ সরকার। 2021-এর বিধানসভা নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পরে তৃণমূলের নেতারা, তৃণমূলের দুষ্কৃতীরা অভিজিৎ সরকারকে অত্যন্ত নৃশংসভাবে খুন করেছিল, হত্যা করেছিল, যেটা নিয়ে সিবিআই তদন্ত হচ্ছে। এবং অভিজিতের পরিবারেও বিজেপির বড় বড় নেতারা এসেছিল, এটা নিয়ে বড় বড় সংবাদ মাধ্যম প্রচার করেছে। আপনারা সবাই অভিজিতের বিষয়টা জানেন। অভিজিতের পরিবারের সদস্যরা, অভিজিতের দাদা বিশ্বজিৎ সরকার, তার মা, সবাই কিন্তু এখনও পর্যন্ত বিজেপিকে সাপোর্ট করে। তবে গত কয়েকদিন আগে যে ঘটনা ঘটেছে সেটা দেখার পরে, সেটা জানার পরে তারা আর বিজেপি করতে চাইছে না। সেখানকার স্থানীয় মণ্ডল সভাপতি বিজেপির, সেই সমস্ত দুষ্কৃতী, সেই সমস্ত ক্রিমিনাল যারা অভিজিৎকে নৃশংসভাবে খুন করেছিল, হত্যা করেছিল, তাদেরকে বিজেপিতে জয়েন করিয়েছে। আর এটা জানার পরে অভিজিতের পরিবারের সদস্যরা বিজেপি ছাড়তে চাইছে। তাদের জায়গায় যদি আমি হতাম, আমিও এই কাজটাই করতাম। তারা কিন্তু কেউ তৃণমূলে যাবে না, সিপিএমে যাবে না, কংগ্রেসে যাবে না, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা লিখে রাখুন, এরা যদি বিজেপি ছেড়েও দেয়, অভিজিতের দাদা বিশ্বজিৎ যদি বিজেপিটা ছেড়ে দেয়, তার মা যদি বিজেপি ছেড়ে দেয়, তারা অন্য কোনো দলে নাম লেখাবে না। মিলিয়ে নেবেন কথাগুলো। তারা বিজেপি করতে চাইছে না। আমার মনে হয় এই বিষয়টা নিয়ে বিজেপির যারা উচ্চ নেতৃত্ব রয়েছেন এই রাজ্যে, সুকান্ত মজুমদার সহ অমিতাভ চক্রবর্তী সহ যারা আরও বড় বড় নেতা রয়েছেন, যারা সাংগঠনিক বিষয়গুলো দেখেন, আমি শুভেন্দু অধিকারীদার কথা বলছি না, তার কারণ শুভেন্দুদা সাংগঠনিক বিষয় দেখেন না। যারা সাংগঠনিক বিষয় দেখেন তাদেরকে অনুরোধ করব এর বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিন। যদি ব্যবস্থা না নেন তাহলে কিন্তু যারা সত্যি সত্যি বিজেপি করে, যারা বিজেপিকে ভালোবেসে, বিজেপির নীতি আদর্শকে ভালোবেসে এই দলটাকে করে, এই দলটাকে ভোট দেয়, তারা কিন্তু আপনাদের পাশে থাকবে না। এই দল বদলুদের নিয়ে আপনারা যেভাবে 21-এর বিধানসভা নির্বাচনে ডুবেছিলেন, সেভাবেই কিন্তু 24-এর লোকসভা নির্বাচনেও ডুববেন। তার জন্য মোদিজি দায়ী হবে না, তার জন্য দায়ী হবেন আপনারা। আপনারা এই ধরনের চুনোপুটি নেতা, মণ্ডল সভাপতি কি করছে, কাকে জয়েন করাচ্ছে, খোঁজখবর রাখুন। না হলে এর পরিণাম কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর হবে। আমরা কেউ বিজেপির বিরোধী না, বিজেপিতে বড় বড় নেতারা তৃণমূল থেকে এসে জয়েন করছে, এর বিরুদ্ধে আমরা কথা বলছি না। এটা সব রাজনৈতিক দলেই হয়, আগেও হয়েছে, এখনও হচ্ছে, ভবিষ্যতেও হবে। বিজেপিকে নিতে হবে। আপনাকে রাজনীতি করতে গেলে অন্য দল থেকে নেতা ভাঙিয়ে আনতে হবে, তাদেরকে দলে জায়গা দিতে হবে, তাদেরকে ব্যবহার করতে হবে, এটা খুব স্বাভাবিক। এটা সব রাজনৈতিক দল করে।
কিন্তু তার মানে এটা নয় যারা ক্রিমিনাল, যারা অপরাধী, যারা বিজেপি কর্মীদের খুন করেছে, যারা বিজেপির জন্য নিজেদের সর্বোচ্চ বলিদান দিয়েছে, তাদের পরিবারের সঙ্গে আপনারা বিশ্বাসঘাতকতা করবেন। এটা কখনোই আমরা চুপ করে মেনে নেব না, মেনে নেওয়া উচিত নয়, আমরা মেনে নেব না। এর বিরুদ্ধে কথা বলবো এবং ততক্ষণ বলবো, ততদিন পর্যন্ত বলবো যতদিন পর্যন্ত না এর বিরুদ্ধে দলের উচ্চ নেতৃত্ব ব্যবস্থা নেবে। আমরা সবাই অভিজিতের পরিবারের পাশে রয়েছে, বিশ্বজিৎদার পাশে রয়েছে। আমরা চাইবো সব কিছু ঠিকঠাক করে আবার বিশ্বজিৎদা বিজেপিতে ফিরবে, বিজেপিটা করবে, বিশ্বজিৎদার পরিবার বিজেপি করবে, অভিজিতের পরিবার বিজেপি করবে। কোনো ক্রিমিনাল, কোনো মস্তান মাফিয়ার থেকে এরকম দলের কর্মীরা আমাদের সম্পদ।